আজকে আপনাদেরকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো যা আপনাদের মাথায় কখনোই আসে নাই বা যে বিষয়টি আপনারা কখনোই ফলো করেন নাই। এই যে দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মোবাইল কাভার। এই মোবাইল কাভারটি আপনার কত বড় ক্ষতি করতে পারে আপনি কল্পনাতেও আনতে পারবেন না বা কখনো হয়তো বা আনেনও নাই যে এই একটি কভার আপনার মোবাইলের জন্য কিংবা আপনার জীবনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ বিষয় তৈরি করতে পারে, সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো এরকম কভারগুলি কিন্তু আপনারা মার্কেটে গেলে কিন্তু মোবাইলের জন্য ক্রয় করে থাকেন মোবাইলের সেফটির বিষয়ে। তো সেফটি দেয় ভালো কথা, কিন্তু এই সেফটি দেওয়ার পাশাপাশি আপনার এইরকম একটি কভার আপনার জীবনে বিরাট একটি ক্ষতির সম্মুখীন করতে পারে। তো সেটি কি? তো তার আগে বলি, এরকম কভারগুলি কিন্তু কিনতে আমাদের একশো টাকা বা একশো বিশ টাকা পাইকারি যদি কেনেন তার থেকে আরও কমে কিনতে পারবেন, কিন্তু খুচরা মার্কেটে গেলে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে আপনারা এই কভারগুলি কিন্তু কিনতে পারবেন। তো যখন আপনারা এই কভারগুলি মোবাইলে আপনারা সেটিং করেন, এইভাবে সেটিং করার পর কি বিষয়টি ঘটে, তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো আসলে যখন আমরা এই কাভারটি কিনে নিয়ে যাই, কিনে নিয়ে আমরা মোবাইলে এরকম সেটিং করি, সেটিং করে ব্যবহার করি, ব্যবহার করতে কিন্তু খুব স্মুথ কিংবা মানে একটি ভালো হেল্পফুল বিষয় যে মোবাইলগুলি হাত থেকে পড়ে গেলেও সহজে ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু সেই ক্ষতিগ্রস্ত থেকে আপনাকে কিন্তু তার চাইতে আরও বেশি ক্ষতি করতেছে এই কাভারটি। কীভাবে? এই কাভারটি আমি একদিন মানে কিছুদিন আগে কিনেছিলাম, আজ থেকে দুই থেকে তিন দিন আগে। তার আগে আরেকটি কভার ছিল, সে কাভারটি ব্যবহার করার পরে কিন্তু আমি এই সমস্যাটা মানে অনুভব করতে পারিনি, মানে সে কাভারগুলোতে এরকম কোনো সমস্যা আমার হয় নাই। তো এই কাভারটি কেনার পর আমার মোবাইলের যে সমস্যাটি দেখা দেয় সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। চলুন আমরা বিস্তারিত দেখাই যে আসলে এই কাভারটি ব্যবহার করলে আমাদের কি ধরনের ক্ষতি হতে পারে এবং কি ধরনের সমস্যা এই ফোনের জন্য কিংবা আমাদের জন্য তৈরি করে। চলুন আমরা দেখি বিষয়টি কি। দেখুন, এখানে কিন্তু আমার নেটওয়ার্ক শো করছে এক দাগ বা দুই দাগ। তো এক দাগ অথবা দুই দাগ নেটওয়ার্ক কিন্তু আমার এখানে দুইটি সিমিতি কিন্তু শো করছে, দেখুন। তো আসলে এই অবস্থায়ও কিন্তু আমার এই ফোনটাতে যে কোনো জায়গা থেকে রিং দিলে রিং কিন্তু আসবে। তো রিং আসবে এই পরিস্থিতি, এখানে কিন্তু আমার নেটওয়ার্ক খুব স্লো। যেহেতু আমি একটি গ্রামের এলাকায় এখন বর্তমানে আছি, সেক্ষেত্রে গ্রামে থাকা অবস্থায় তো অনেক সময় দেখা যায় আমাদের এরকম নেটওয়ার্কের সমস্যা হয়। তো শুধুমাত্র একটি এই যে মোবাইলের যে কভারটি দেখতে পাচ্ছেন, এই কভারটির কারণে আমার নেটওয়ার্ক কতটা ড্রপ দিতে পারে এবং কতটা ক্ষতি আপনার হতে পারে সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, একটি কভার আপনার কতটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন করতে পারে। তো চলুন আমরা এখন এই মোবাইলটিতে এই কভারটি লাগাবো। লাগানোর পর দেখি আমার এখানে কত দাগ নেটওয়ার্ক এখানে শো করে। দেখুন, এখানে কিন্তু এখন বর্তমানে এক দাগ বা দুই দাগ নেটওয়ার্ক কিন্তু শো করতেছে, দেখুন। তো আমরা এখন এই এটাতে এই কভারটি লাগাবো। তো লাগানোর পর দেখি আসলে আমার এখানে নেটওয়ার্কের কি অবস্থা হয় দেখি।
আমরা এখানে কিন্তু কভারটি লাগিয়ে দিলাম। দেখুন, আপনাদেরকে লাগিয়ে দিয়ে স্ক্রিপ্ট না করে কিন্তু আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালে বিষয়টি দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা কভারটি লাগাইলাম, দেখি আমার নেটওয়ার্ক কয় দাগ থাকে এবং কি প্রসেসে আমার এই নেটওয়ার্কটি এখানে শো করে। দেখতে থাকুন। দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার নেটওয়ার্কটি এখান থেকে একদম ড্রপ দিয়ে দেবে। দেখতে থাকুন, একটি কভার কিন্তু আপনার একটি ফোনকে অনেকটাই বিপদের সম্মুখীন করতে পারে। সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখানোর জন্যেই আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। কারণ এই যে দেখুন, এখানে কিন্তু নেটওয়ার্ক একদম ব্লক দেখাচ্ছে। দেখুন, একদম কিন্তু ব্লক দেখাচ্ছে, অলরেডি একটা ব্লক কিন্তু হয়ে গেছে। দেখুন, তো আরেকটি আছে, একটিতে এক দাগ আছে, দেখি এটাতেও কখন এটা ব্লক দেয়। তো যেহেতু আমার মোবাইলের লাইটিংটা একটু বেশি, আমি লাইটিংটা একটু কমে দিলে হয়তো বা ভালো দেখতে পারবেন আপনারা। আমি কমাই দিলাম। দেখুন, অলরেডি কিন্তু একটা আমার ব্লক হয়ে গেছে। তো ভিডিওটি কিন্তু কোনো স্কিপ করতেছি না, সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, তো একটা সিম অলরেডি কিন্তু বন্ধ, আর একটা সিমের এক দাগ কোনো রকম দেখা যাইতেছে। দেখি এটা কতক্ষণের মধ্যে এটা ব্লক দেয়। যদি এই ধরনের কাভারগুলি আপনারা ব্যবহার করেন খুব সাবধানতার সঙ্গে এবং সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন, কারণ এই একটি কাভারের জন্য আপনার যদি নেটওয়ার্ক দুর্বল থাকে সেখানে কিন্তু ব্লক দেবে। আর আপনারা ভাববেন যে আমার ফোনের হয়তো বা অনেকটাই সমস্যা হয়েছে, ফোন অনেক সময় সার্ভিসিং করতে নিয়ে যাবেন, অনেক টাকা ক্ষতির সম্মুখীন হবেন। তারপরও আপনারা আশা করি এই ফলটি পাবেন না, সমাধানটি পাবেন না, শুধু শুধু মোবাইলটি আপনাদের টেকনিশিয়ান দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। তো একটি মোবাইলের কাভার যে এরকম ক্ষতি করতে পারে আমার কল্পনাতেও ছিল না। তো আমি যখন এই কাভারটি ক্রয় করে মোবাইলে লাগাই, লাগানোর পর থেকেই দেখি আমার এই মোবাইলের নেটওয়ার্কের সমস্যা। তো নেটওয়ার্কের যেহেতু সমস্যা হয় আমি এটা বুঝতে পারি না। দুই তিন দিন চালানোর পরে আমি দেখলাম যে আসলে এটার কি সমস্যা। তারপর আমি একটা মাথায় চিন্তা নিলাম যে আমি কভারটা খুলে রাখি তো দেখি কী অবস্থা হয়। দেখুন, এখন দেখুন দুইটা সিমই কিন্তু আমার একদম ব্লক দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি কভারটি যখন খুলে আধা ঘন্টা রাখলাম, তারপরে দেখি আমার আর নেটওয়ার্কের কোনো সমস্যা নেই। তো আসলে এখন আমরা কি করব, এই কভারটি আবারও এখান থেকে খুলব, দেখি খোলার পর কি অবস্থা হয় নেটওয়ার্কের। দেখুন, দেখুন খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটি সিম আমার দুই দাগ বা এক দাগ নেটওয়ার্কটি চলে এসেছে। দেখুন আশা করি আরেকটি সিম আছে যেটি ওটিতেও আমার নেটওয়ার্কটি, এই দেখুন ওইটিতেও কিন্তু আমার নেটওয়ার্কটি চলে এসেছে। তো আসলে এই ধরনের কভারের কারণে কিন্তু আপনাদের নেটওয়ার্কের অনেকটাই সমস্যা হয়। তো আপনারা হয়তো বুঝতে পারেন না, এই মোবাইলগুলি আপনারা মেকারের কাছে নিয়ে যায় অনেকটাই খোলামেলা করে ঘাটাঘাটি করে মোবাইলের সমস্যাগুলো আরও কমা তো দূরের কথা, আরও বেড়ে যায়। তো আপনাদেরকে আবারও প্রমাণটি দেখাই, আবারও আপনাদের সামনে কিন্তু আমি কভারটি এখানে লাগাই দিচ্ছি। দেখুন, তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার প্রয়োজন না হলেও আপনার শেয়ারের কারণে হয়তো বা আপনার একজন বন্ধু সেই বিষয়টি থেকে উপকৃত হতে পারে। আবারও লাগাই দিলাম, দেখুন কতক্ষণের মধ্যে আমার এখানে নেটওয়ার্ক ড্রপ দেয়। দেখুন একটু অপেক্ষা করুন। আপনারা ভাববেন যে স্কিপ করবে, আমি স্কিপ করব না, কারণ আপনাদেরকে সরাসরি দেখানোর কারণে একটু সময় লাগলেও আপনাদেরকে স্কিপ না করে দেখানোর চেষ্টাটাই আমি এখানে করব। শুধু নেটওয়ার্ক নয়, এইটা ব্যবহার করলে কিন্তু আপনাদের ওয়াইফাই কানেকশন বা এমবি দিয়ে যা ডাটা কানেকশনও কিন্তু আপনাদের পাতে অনেক সমস্যা হয়। দেখুন একটু ডাটা কানেকশন যেখানে স্লো বা রাউটার থেকে আপনারা যদি একটু একটু দূরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের নেট চালাতেও সমস্যা এবং ফোনে কথা বলতেও সমস্যা হবে। তো আপনাদেরকে সেই বিষয়টি আজকে দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অল করে রাখুন। আসসালামু আলাইকুম।